এই তিন রাশি হচ্ছেন মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। এদেরকে সর্বদা আগলে আগলে রাখেন দেবী। অভাব অনটন কখনোই স্পর্শ করতে পারে না। মা লক্ষ্মীর আশীর্বাদে এরা জীবন কাটায় রাজার হালে। দেখুন কোন তিন রাশি রয়েছে তালিকায়। সামনেই কোজাগরী লক্ষ্মী পুজো। কথিত আছে এই বিশেষ দিনে মা লক্ষ্মীর আরাধনা করলে সংসারে সুখ সমৃদ্ধি ঐশ্বর্যের অভাব হয় না। এমনকি মায়ের আশীর্বাদে সংসার ভরে ওঠে শান্তিতে। তবে জানেন, এমন তিনটি রাশি রয়েছে যারা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। দেবী সর্বদা এই রাশিদের বিশেষভাবে কৃপা বর্ষণ করে থাকে। এদের স্বভাব এবং গুণের জন্যই তারা এত প্রিয়। এমনকি সর্বদা অর্থ, ঐশ্বর্য, ধনদেবী নিজের হাতে দেয়। তালিকায় প্রথমেই রয়েছে মেষ রাশি। শাস্ত্র অনুসারে মা লক্ষ্মীর সব থেকে প্রিয় হচ্ছেন মেষ রাশির জাতক জাতিকারা। কারণ এই রাশির জাতক জাতিকারা কর্মঠ এবং পরিশ্রমী হয়ে থাকে। মা লক্ষ্মীর কৃপায় এরা প্রচুর ধন সম্পত্তি লাভ করতে পারে। একই সাথে এদের জীবনে কখনো খাদ্যের অভাব হয় না। এরপরেই রয়েছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারাও ধনদেবীর অত্যন্ত পছন্দের। সারা বছরই মা এদের আগলে আগলে রাখে। মা লক্ষ্মীর কৃপায় এরা হয়ে ওঠেন অত্যন্ত ভাগ্যবান। বলা হয় এই রাশির ব্যক্তিরা দেবীর আরাধনা করলে সংসারে সুখ সমৃদ্ধি সর্বদা বিরাজ থাকে। কন্যা রাশি। রাশিচক্রের কন্যা রাশির জাতকেরাও মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। কারণ নম্র আচরণই এই রাশির ব্যক্তিদের ভালোবাসার অন্যতম কারণ। দেবীর আশীর্বাদে আপনাদের দারিদ্রতা কখনোই ছুতে পারে না, বরং এলাহিভাবে জীবন কাটাতে না পারলেও কোনো কিছুর অভাব হয় না এদের।